হ্যালো গাইস, নৃসিংহপুর নতুন গ্রাম কালো বস্তা, ওই জায়গায় প্রচুর লোক ভিডিও বানায়। আমরা চলে এসেছি। তা আপনারা ভিডিওটা দেখেন, যে যারা যারা ভিডিও বানাও কালো বস্তাতে চলে আসেন। আর ভিডিও যারা বানাও না তারাও যদি মনে করে জায়গাটা আমরা দেখব, তা আপনারা আসেন ওই জায়গাটা। পাশেই মা গঙ্গা, তার পাশেই গঙ্গার পাশেই ফরেস্টার, গঙ্গার ডান পাশে ইটভাটা, নৃসিংহপুর কাল্লার ঘাটের পাশেই হচ্ছে কালো বস্তা। ওই জায়গায় প্রচুর লোক ভিডিও বানাতে আসে, পশ্চিমবাংলার বিভিন্ন দূর দূরান্ত থেকে ভিডিও বানাতে আসে। তা আপনারা এই ভিডিওটা দেখেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Gopal haldar পঁয়তাল্লিশ, নৃসিংহপুর নতুন গ্রাম কালো বস্তা। এই কালো বস্তার জায়গাটা ভাইরাল হয়ে গিয়েছে। তা আপনারা আসেন, এসে এই জায়গাটা ভিডিও বানান। জায়গাটা খুবই সৌন্দর্য। ভোলা বাবার মন্দিরেও আছে, শিবলিঙ্গ আছে ওই জায়গায়। দোকান পাশে ওই দোকান পাশার হয়ে গেছে। প্রচুর হাজার হাজার লোক আসে দিন ভিডিও বানাতে ওই জায়গায়।